হাসনাবাদে সিপিএম কংগ্রেস থেকে তিন পঞ্চায়েত সদস্য সহ শতাধিক কর্মী সমর্থকদের যোগদান তৃণমূলে। সামনেই লোকসভা নির্বাচন। নির্বাচনের আগে শাসক দলের বিরুদ্ধে উঠেছে নানান অভিযোগ। এরই মাঝে হাসনাবাদের মুরারি শাহ এলাকায় সিপিএম কংগ্রেস থেকে তিন পঞ্চায়েত সদস্য সহ শতাধিক সিপিএম কংগ্রেস সমর্থক যোগ দিলেন তৃণমূলে। আজ হাসনাবাদের মুরারি শাহতে একটি জনসভার আয়োজন করে তৃণমূল কংগ্রেস। ওই সভা অনুষ্ঠানে যোগদান করেছেন তারা।
250 থেকে 300 তৃণমূল কংগ্রেস, তিনজন, একজন সিপিএম, তিনজন পঞ্চায়েত সদস্য, একজন সিপিএম থেকে, একজন নির্দল থেকে, একজন কংগ্রেস থেকে। দেখুন, কাজ করতে গেলে তৃণমূল সরকারের যে উন্নয়ন চলছে সেই নিরিখে আমাদের কাজ করতে গেলে, মানুষের জন্য কাজ করতে গেলে তৃণমূল সরকারের ছাড়া উন্নয়ন আমরা চোখে দেখতে পাচ্ছি না। সেই জন্য আমরা দিদির যে উন্নয়ন চলছে সেই উন্নয়ন যোগ্যে সামিল হওয়ার জন্য আমরা তৃণমূলে জয়েন করেছি।
হাসনাবাদ থেকে সৌরভ দাসের রিপোর্ট, Nobel Bangla.